Amar ekta manush ace, কেউ জানে না, জানি আমি, জানে আমার মন। ও সে কত আপনজন আমার, কত আপনজন। ও সে কত আপনজন আমার, কত আপনজন। ও সে অনেক কাছের মানুষ আমার, বুকের মাঝে বাসা, প্রাণের সাথে প্রাণের মিলন, বেঁচে থাকার আশা। ও সে অনেক কাছের মানুষ আমার, বুকের মাঝে বাসা, প্রাণের সাথে প্রাণের মিলন, বেঁচে থাকার আশা। বলে আমার জন্য জীবন দেবে হলে প্রয়োজন। আমার একটা মানুষ আছে, কেউ জানে না, জানি আমি, জানে আমার মন। ও সে কত আপনজন আমার, কত আপনজন। ও সে কত আপনজন আমার, কত আপনজন।